আপনি আজকে নিয়ে কতদিন?
আজকে বারো দিন, বারো দিন আল্লাহর রহমতে আমি এখন সুস্থ।
বারো দিন। আচ্ছা, আপনি মানে সমস্যা চলে গেছে, চেক করছেন, পেটের সমস্যা গেছে।
জি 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 জি, এটা সমস্যা হয়ে গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, ডিপিআরসি থেকে আমি বাত ব্যথা paralysis rehab physio specialist associate professor Shafiullah Pradhan. আমাদের প্রবাসী ভাই বোনেরা নিয়মিত ডিপিআরসিতে আসেন এবং আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করছি ওনাদেরকে ভালো চিকিৎসা দেওয়ার। ধারাবাহিকতা নিয়মিত প্রবাসী ভাই বোনেরা এখানে চিকিৎসা নিয়ে যান। আমার পাশে আজকে যে রোগী আছে, এই রোগীর নাম হচ্ছে মোহাম্মদ আনোয়ার, বয়স ছত্রিশ। উনি মূলত মালয়েশিয়া প্রবাসী এবং বাংলাদেশের কুমিল্লা জেলার রোগী। উনি পেটের সমস্যা, I B S, irritable bowel syndrome, পেটের পীড়ায় ভুগছিলেন দীর্ঘ বছর ধরে। আমাদের কাছে পুরো মেরুদণ্ডের মানে কোমরের ব্যথা, পিঠের ব্যথা, মানে ফুল মেরুদণ্ডের ব্যথা নিয়ে আসছিল। তো আমরা যে ডায়াগনোসিস করেছি, ওনার ঘাড়ের ডিস্কের সমস্যা আছে। এখানে দেখেন, এই যে ঘাড়ের ডিস্কের সমস্যা, অনেকগুলো ডিস্ক বের হয়ে আসছে, প্রলাপস সেম, পিঠে হালকা হালকা আছে, আবার কোমরে দেখেন L five S one disc prolapse, P L four five O prolapse. তো আমরা রুগীর মুখেই শুনি ওনার কি সমস্যা। আপনার একটা পরিচয় দিয়ে দর্শকদেরকে জানান, আপনি কি করেন, কোথায় থাকেন, কি সমস্যা নিয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
জি,
আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, আমার বাড়ি কুমিল্লা। আমি দীর্ঘ এক বছর যাবৎ পেটের সমস্যায় ভুগতেছিলাম এবং পিঠে পেটে আপনার পেট ক্লিয়ার হয় না, অনেক সময় যাই খাই ভালো জিনিস খাইলেই বের হয়ে যায়।
মানে পেটে কি হয়, কি হয়? হ্যাঁ, আমার সবাই পাতলা পায়খানা বের হয়ে যায়। আচ্ছা,
শাকসবজি খাইলে একটু ভালো, আর এমনি ভালো কোনো কিছু খাইলেই সমস্যা হয়। তারপর আপনার পিঠে ডিস্কের সমস্যা ভুগছিলাম, ব্যথায়, তারপরে ঘাড়ে ব্যথা ছিল।
হুম হুম হুম
এই সমস্যাগুলোতে পরে আমি অনেক ওষুধ খাইছি, ওষুধ খাইলে ভালো, ওষুধ খাওয়া কামা দিলে আবার সমস্যা হয়।
হুম।
তারপর আমি অনলাইনে আপনার ইয়া দেখছি, ঠিকানা দেখা এখানে আসছি। আসার পরে ইনশাল্লাহ আমি ভর্তি হয়েছি
আপনি আজকে নিয়ে কতদিন?
আজকে বারো দিন, বারো দিন আল্লাহর রহমতে আমি এখন সুস্থ।
বারো দিন। আচ্ছা, আপনি মানে সমস্যা চলে গেছে, চেক করছেন, পেটের সমস্যা গেছে।
জি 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 জি, এটা সমস্যা হয়ে গেছে।
দর্শক, আমরা ডিপিআরসিতে আসলে রিহ্যাব টিম ওয়ার্ক করি। আমরা এখানে আধুনিক বিভিন্ন রিহ্যাবিলিটেশন ট্রিটমেন্ট দেই, আমরা হলিস্টিক ম্যানেজমেন্ট করে থাকি। এখানে বিভিন্ন ফিজিশিয়ান স্পেশালিস্টরা কাজ করেন আমাদের সাথে, মাল্টিডিসিপ্লিনারি টিম অ্যাপ্রোচ। এখানে বিভিন্ন স্পেশালিস্টরা একসাথে আমরা রুগীগুলা ট্রিটমেন্ট দিয়ে থাকি। এটি হচ্ছে আমাদের বিশেষত্ব। যখন যেই রুগীর যে ট্রিটমেন্ট প্রয়োজন, যদি আমাদের প্রয়োজন হয় আমরা সেই স্পেশালিস্ট আমাদের চেম্বার করেন বা ওনারা আসেন দেখেন। আমরা একটা গ্রুপ টিম ওয়ার্কের মাধ্যমে কাজ করি এবং রিহ্যাবিলিটেশনের মূল মন্ত্রী হচ্ছে রিহ্যাব, মানে টিম ওয়ার্ক, একসাথে কাজ করা। আমাদের এখানে নার্স যারা আছে তারাও এই সাবজেক্টে দীর্ঘদিন অভিজ্ঞতা হয়ে গেছে, যারা টেকনোলজিস্ট আছেন, আমাদের অ্যানাদার ফিজিশিয়ানরা, সবাই মিলে আমরা কাজ করি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আপনাদের সেবা দিতে পারি। আমাদের যারা পুরাতন রুগী আছেন, আপনাদের যে কোনো সমস্যায় দয়া করে হাসপাতালে কাউকে পাঠাবেন, আমরা অবশ্যই ভিডিও কলে চিকিৎসা পরামর্শ দিব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।